নমস্কার, বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঘটনা নিয়ে আপনাদের কাছে আজকে হাজির হয়েছি। শুধু গুরুত্বপূর্ণ বললে ভুল বলা হবে, সমস্ত বিশ্বাস, আশা, আস্থা সমস্ত যেন ভেঙে চুরমার হয়ে যাবে জোগাড়। কেন? দেখুন, ভারতীয় সংবিধানে বা ভারতীয় যে বিচার ব্যবস্থা, তার উপর মানুষের গভীর আস্থা আছে। বিচারপতিদের রায়ের ওপর মানুষের গভীর আস্থা আছে। শুধু আস্থা আছে বললে ভুল হবে, মানুষ মনে করে বিচারপতিদের, মানুষ মনে করেন ভগবানের মতো মনে করেন। যারা ঈশ্বরে বিশ্বাস করেন না তারা করেন না, কিন্তু অর্থাৎ এই ভগবানের মতো মনে করার মধ্যে দিয়ে কি বোঝা যায়? এটার মধ্যে দিয়ে পরিষ্কার হয় যে বিচারপতিরা আর কোথাও যদি বিচার নাও পাওয়া যায়, তাহলে বিচারপতিরা অর্থাৎ কোর্টে বিচারপতিরা বিচার দেবেন। সেই জন্য মাঝে মধ্যেই বলা যায়, চল তোকে কোর্টে দেখে নেব, চল তোকে কোর্টে দেখে নেব। কেন বলা হয়? একটাই কারণে বলা হয়। এই কারণে বলা হয় যে যদি তোমার আমার ঝগড়া, তোমার আমার মারামারি, তোমার আমার আইনি গণ্ডগোল যদি কোথাও একটা সমাধান আমরা না করতে পারি, তাহলে বিচারপতি বা কোর্টে বা আদালতে তার সমাধান হবে। কিন্তু দীর্ঘ বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যার জন্য বিচারপতিদের ওপর যে সম্পূর্ণ আস্থা, একটা আস্থা মানুষের যে ছিল, সেই আস্থাটা যেন ক্রমশ কমছে, ক্রমশ কমছে। দেখুন, এই কমার প্রথম কারণ হচ্ছে যখন চারজন বিচারপতি চেলামেশ্বর, চারজন বিচারপতি প্রেস কনফারেন্স করে প্রধান বিচারপতির বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন নয়াদিল্লিতে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে চারজন বিচারপতি প্রধান বিচারপতির বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে বলেছিলেন, আমাদের ভালো বা গুরুত্বপূর্ণ মামলা দেয়া হয় না, নিজের ধামাধরা লোককে দেয়া হয়।
এই যে বিচারপতিরা প্রেস কনফারেন্স করে বলছেন এ সমস্ত কথা, এটা কিন্তু প্রথম ভারতীয় বিচার ব্যবস্থায় নাড়া দিয়ে গেল। বোঝা গেল যে এই জায়গাটাও বোধহয় কোথায় গন্ডগোল আছে, কোথাও গন্ডগোল আছে। এরপরেই দেখা গেল বিচারপতি গগৈ, প্রধান বিচারপতি গগৈ, কি দেখা গেল, তিনি যেদিন অবসর নিলেন তার 4 দিনের মাথায় তাকে রাজ্যসভায় সাংসদ হিসেবে মনোনীত করলেন রাষ্ট্রপতি। কি হলো? প্রধান বিচারপতি তিনি কি হলেন? অবসর নেওয়ার 4 দিনের মাথায় সাংসদ হিসেবে, রাষ্ট্রপতি মনোনীত সাংসদ হিসেবে মনোনীত হলেন। কেন? বিচারপতিদের রাজনীতি করতে হবে। বিচারপতিরা সাধারণভাবে লোকসমক্ষে বেশি থাকতেন না, মানুষের সঙ্গে বেশি ঘোরাফেরা করতেন না, সামাজিক অনুষ্ঠানে বেশি থাকতেন না, এবং যতদিন চাকরি করতেন চেষ্টা করতেন নিজেদের মন্তব্য, নিজেদের ইচ্ছা অনিচ্ছা সেটাকে হচ্ছে ঢাকা রাখতে। তার কারণ মানুষের মধ্যে যাতে এই প্রভাবটা না পড়ে এবং মানুষের মধ্যে যাতে এই ভাবনাটা না আসে যে আরে উনি তো এই কাজটা করেন, উনি আবার এর বিচার কি করে দেবেন। কিন্তু ওই চেলামেশ্বরের সময় যে ভাঙাভাঙিটা শুরু হয়ে গেল, তারপর কি হলো? চেলামেশ্বর, তারপর গগৈ, এবং সব থেকে মজার কথা হলো কলকাতা হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রোজ রাজ্য সরকারকে হেকেল করেন, রোজ রাজ্য সরকার বিরোধী মন্তব্য করেন। তিনি বলেন যে আপনাকে জেলে পুরে দেবো, বলেন যে ওকে ঘাড় ধরে নিয়ে এসো, আপনি ভেবেছেনটা কি, নানা ধরনের মন্তব্য এজলাসে বসে করেছেন। তারপর দেখা গেল নির্বাচন আসছে, 24-এর নির্বাচন, হঠাৎ তিনি কি করলেন? হঠাৎ তিনি বললেন আমি বিচারপতির পদ থেকে হচ্ছে অবসর নিচ্ছি। কি বললেন? যে বিচারপতির পদ থেকে আমি অবসর নিচ্ছি, আমি রাজনীতিতে যোগ দিচ্ছি। বিজেপির সাংসদ হলেন, লোকসভায় ভোটে দাঁড়ালেন, জিতে এলেন। এই যে রাজনীতির সঙ্গে বিচারপতি, বিচার ব্যবস্থার যে একটা দূরত্ব রাখা, মানুষের মধ্যে সন্দেহটাকে জাগিয়ে না দেয়া, এটা যেটা চলছিল পরের পর বিজেপি, পরের পর বিজেপি, কিন্তু সেটা ভাঙতে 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 এমন একটা জায়গায় নিয়ে এলো। কি দেখা গেল? এই মহারাষ্ট্রের Aarti Sathe তিনি বিপ্লব করে দিয়েছেন। Aarti Sathe এই বছর 45-50-এর ভদ্রমহিলা, তিনি কি আসলে? Aarti Sathe, তাকে নিয়ে তো আলোচনা হচ্ছে কেন? তার কারণ এই Aarti Sathe কি করেছেন? করেছেন একটাই জিনিস, সেটা হচ্ছে তিনি ছিলেন মহারাষ্ট্র বিজেপির মুখপাত্র। তিনি ছিলেন, Aarti Sathe ছিলেন মহারাষ্ট্র বিজেপির মুখপাত্র, তিনি আবার আইনজীবী। হঠাৎ দেখা গেল ওয়ান ফাইন মর্নিং, মানে সোমবার গতকাল তাকে চিঠি দেওয়া হচ্ছে, তিনি মুম্বাই হাইকোর্টের বিচারপতি পদে বসেছেন, বিচারপতি পদে। ভাবুন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, পরিস্থিতি কোন জায়গায়। একজন বিজেপির মুখপাত্র এতদিন আইনজীবী থেকে, বিচারপতি থেকে, অফিসার থেকে, খেলোয়াড় থেকে মুখপাত্র হয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মুখপাত্র থেকে বিচারপতি হওয়া এটা মিরাকল, এটা মিরাকল। এরপর তিনি এজলাসে বসে যে বিচার ব্যবস্থা, যে রায়গুলো প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবে এবং শুনবে, সেটার ওপর মানুষের কতখানি আস্থা থাকতে পারে যিনি হচ্ছে বিজেপির মুখপাত্র ছিলেন। এই কারণে বলা হচ্ছে বিচার ব্যবস্থার প্রতি এই যে আস্থা, ভরসা, বিশ্বাস মানুষের, এটা বিজেপি যতদিন যাচ্ছে, যতদিন যাচ্ছে বিজেপি 11 বছরের শাসনে বিজেপি বিচার ব্যবস্থাটার হচ্ছে যে মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে, মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। আর এই ভেঙে দেওয়ার কারণেই চারিদিকে প্রশ্ন উঠছে, বিচার ব্যবস্থার যে স্বাধীনতা, স্বায়ত্তশাসন, নির্ভীক আচরণ, এটা কি আদৌ মোদী রাজ্যে মোদির সময় থাকবে? থাকবে? আর এই কারণেই বলা হয়, যে কোনো গুরুত্বপূর্ণ মামলা দেখা যায় কোনো কারণ ছাড়াই হচ্ছে কেন্দ্রীয় সরকারের দল জিতে যাচ্ছে। অনেক অভিযোগ করছে এ নিয়ে, বলছেন বেশ কিছু মামলায় দেখা যাচ্ছে কোনো কারণ ছাড়াই কেন্দ্রীয় সরকার বা বিজেপির পক্ষে রায় হয়ে যাচ্ছে। কলকাতা হাইকোর্টও যেমন হয়েছে, একটার পর একটা রায় হয়েছে বিজেপির পক্ষে, কোনো কাউকে হচ্ছে যে স্পেশাল সিকিউরিটি, কাউকে হচ্ছে যে কোনো কারণ ছাড়াই সে যদি খুনও করে তাকে হচ্ছে যে এই যে গদ্দার অধিকারী, তাকে হচ্ছে খুন করলো, তাকে হচ্ছে অ্যারেস্ট করতে পারে না। ভাবুন তার রক্ষা কবচ কতখানি, কত বড় দিয়ে রেখেছে। অভিযোগ উঠছে, ঘটনা এটা, বাস্তব এটা। তাহলে এখন কি করা যাবে? এই যে বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা হারিয়ে ফেলছে এবং সেই আস্থা হারানোর ক্ষেত্রে বিজেপি বড় ভূমিকা নিচ্ছে, এটা কিন্তু সর্বনাশের দিকে দেশকে নিয়ে যাচ্ছে বিজেপি। এবং বিজেপি যেন মাথায় রাখে, এই যে সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে বিচার ব্যবস্থাকে, এতে কিন্তু প্রথম বলির বকরা হবে ভারতীয় জনতা পার্টি, মোদী শাহের দল। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।